আজকে সন্ধ্যার বেশ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। চলে গিয়েছিলাম আমরা বন্ধুরা মিলে আমাদের পুরনো টিচারদের বাড়ি। প্রথমে নিরূপাদি, তারপর কিছুটা সময় কাটিয়ে চলে গেলাম গীতাদির বাড়ি। গীতাদি, কতটা সময় ওনার সাথে কাটিয়ে এলাম, কতটা সময় আগে কাটিয়েছি। অনেক কথা, অনেক গল্প করার পর অনেক কথা মনে পড়লো ওনার, কিন্তু কথা হয়তো বেশি বলছেন না, একটা দুটো হ্যাঁ না, কিন্তু চোখে মুখে প্রচণ্ড খুশি। আমরা গেছি, কতটা খুশি হয়েছেন সেটা ভাষায় প্রকাশ করা যায় না। খুশির অন্ত নেই। বললেন, আবার আসিস, আপনারা ভালো থাকুন, এটাই আমাদের কাছে কামনা। আর এই বিশেষ মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রেখে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর চলে গেছি আরতিদির বাড়ি। আর গিয়েই বললাম, ফলম ফলে ফলানি আজকের পড়া করিনি। স্কুলে যেটা বলতাম, ক্লাসে আসার পরে সংস্কৃতের যখন ক্লাস থাকতো তখন শব্দরূপ ধাতুরূপ পড়তে গিয়ে ফার্স্ট শুরু হতো এই কথাটাই। তা আজকেও তাই শুরু হলো, মনে হলো, বললো তোদের মনে আছে? বললাম হ্যাঁ একদম মনে থাকবে না। তো এই অনেক কথা, অনেক স্বপ্ন নিয়ে আবার ওনাদের ভালো থাকা কামনা করি, এই নিয়ে চলে গেলাম আরেক টিচার দীপালি সোমের বাড়ি। সেখানেও কিছুটা সময় কাটালাম ওনার সাথে, উনিও খুশি হলেন, আমরাও কিছুটা আনন্দঘন মুহূর্ত ওনার সঙ্গে কাটিয়ে এবার বাড়ি ফিরে এলাম যে যার মতো। আবার কবে দেখা হবে জানি না, তবে ওনারা ভালো থাকুন এটাই কামনা করি।